একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যে রায় দিয়েছিল নিম্ন আদালত, বিচারিক আদালত, সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল।
আমরা কেউ স্বাধীন না। বাংলাদেশ বর্তমানে একটা মাদক সাম্রাজ্যের দেশ। খালেদা জিয়া জেলে জেল খাটতে খাটতে উনি বুড়ি হয়ে গেল, এরশাদ জেল খাটতে খাটতে পাগল হয়ে গেল। বাংলাদেশের স্বাধীনতা একটা কলঙ্কনীয় অধ্যায়।
আগামী জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের চেয়ারে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে হয়তো শুল্ক যুদ্ধের দ্বিতীয় ঢেউ দেখতে যাচ্ছে বিশ্ব। এরই মধ্যে কয়েকটি দেশে অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট সম্প্রতি হুমকি দিয়েছেন, যদি ব্রিক্স দেশগুলো আন্তর্জাতিক লেনদেনের জন্য মার্কিন
একুশে আগস্ট গ্রেনেড হামলায় যে মামলা হয়েছিল তাতে যাদের যাদের সাজা হয়েছিল এদের তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা।
এবার কি তাহলে নানামুখী চাপে সহ্য করতে না পেরে ক্ষমতা ছেড়ে দিবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
একুশে আগস্ট গ্রেনেড হামলায় যে মামলা হয়েছিল তাতে যাদের যাদের সাজা হয়েছিল এদের তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাস ঘোষণা করেছেন হাইকোর্ট। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে এই রায় দেয়া হয়। ফলে এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পেলেন। আমাদের নিশ্চয়ই মনে আছে এই মামলাটা নিয়ে অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক ঘটনা ঘটেছে, কোনো সন্দেহ নেই। এটা একটা ভয়ঙ্কর ঘটনা ছিল, বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দলের সমাবেশের উপর এই ধরনের হামলা। এবং নানান রকম তত্ত্ব আছে এটার পেছনে, বিএনপিকে দায়ী করার চেষ্টা আছে, কারণ বিএনপি সময় ক্ষমতায় ছিল, বিএনপির দায়িত্বহীনতার অভিযোগ আছে, আছে আওয়ামী লীগের নিজস্ব নিজস্ব ষড়যন্ত্রের কথাও, নানান রকম যদি কিন্তু আছে। এটা খুব সিম্পল না, এটা নিয়ে অনেক আলোচনা করা যায়, সে আলোচনার জায়গা আজকে এটা না। কিন্তু এই মামলার যে রায় হলো হাইকোর্টে, আমি এর মধ্যেই দেখছি আমাদের তথাকথিত কিছু সুশীল যারা আহ ভাব ধরেন তারা আসলে রাষ্ট্রের জেনুইন সচেতন নাগরিক, তাদের মধ্যে কেউ কেউ এই ধরনের আলাপ করার চেষ্টা করছেন। এই যে এই আওয়ামী লীগ যাওয়ার সাথে সাথে দেশের বিচার ব্যবস্থাকে ম্যানিপুলেট করা শুরু হলো এবং সেই ম্যানিপুলেশনের মাধ্যমে জনাব তারেক রহমান সহ অনেককে খালাস দিয়ে দেওয়া হলো। মানে বিচারিক ম্যানিপুলেশন কাকে বলে আসলে আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম, তত্ত্বাবধায়ক সরকারের সময়কার মামলাগুলো কিভাবে শেখ হাসিনা সবগুলো মামলা উঠে গেছে। শুধু সেটা না, সেই মামলাগুলোর যখন উচ্চ আদালতে হাইকোর্ট থেকে এগুলো কোয়াশমেন্ট হচ্ছিল, এগুলোর বিরুদ্ধে দুদক, দুদকের মামলার কথা হচ্ছে, আপিলও করেনি। মানে যখন দুদক আইনজীবীকে জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে, তখন তিনি খুব ক্লিয়ারলি বলেছেন যে তাকে বললে সেটা করা যায়, না হয় করা যায় না। সো আমরা খুব ভালো মতো ওগুলো দেখেছিলাম। কিন্তু এই মামলাটার একটা ব্যাকগ্রাউন্ড আমাদের জেনে রাখা দরকার, কিভাবে রাজনৈতিক প্রতিহিংসা করে একটা দলের সম্ভাব্য প্রধানকে রাজনৈতিক স্ফিয়ার থেকে সরিয়ে রাখার চেষ্টা, তার চমৎকার উদাহরণ এটা। আমরা জানি এটা দু হাজার চার সালে হয়েছিল। এরপর বিএনপি নিজে একটা তদন্ত করেছিল, তাদের সেই তদন্তের পর ইভেন তত্ত্বাবধায়ক সরকার যখন আসে, এই জায়গাটাকে আমি জোর দিতে চাই, তারা একটা আলাদা তদন্ত কমিটি তৈরি করেছে, তদন্ত কমিটি না, একটা তদন্তের পুলিশি তদন্তের ব্যবস্থা করেছে। তারা মুফতি হান্নান সহ আরো, আমি ভুল না করলে একুশ বাইশ জনকে আসামি করে তিনি একটা চার্জশিট দিয়েছিল। সেই চার্জশিটটা আওয়ামী লীগের পছন্দ হয়নি। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসে এবং তাদের তো উদ্দেশ্য ছিল ভিন্ন। তারা এরপর এইটার বিরুদ্ধে তারা দাবি জানায় আদালতে যে তারা নতুন করে এটার পুনর্তদন্ত চায়, এবং সেই পুনর্তদন্ত দায়িত্ব দেওয়া হয়, সেটার জন্য অবসর থেকে ফিরিয়ে আনা হয় আব্দুল কাহার আখন্দ বলে একজন পুলিশ অফিসারকে। আমরা পরে দেখব যে এসবের ঘটনাটা আসলে কি দাঁড়িয়েছে। অত্যন্ত তৃতীয় শ্রেণীর কাঁচা কাজ আওয়ামী লীগ এটাকে নিয়ে করেছে, আমরা দেখব। তো যাই হোক, আবুল কাহার আখন্দ আসলেন এবং তিনি একটা সম্পূরক চার্জশিট জমা দেন, সেখানেই জনাব তারেক রহমানকে ইনক্লুড করা হয়। আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলার চেষ্টা করেছি, মানে আমরা তাত্ত্বিকভাবে ধরে নেব প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা ঘটনার সাথে জড়িত থাকার সম্ভাবনা আছে, এবং যেহেতু ওই সময় বিএনপি ক্ষমতায় ছিল, কেউ এক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব হিসেবে সেটা সামনে আনতেও পারেন। কিন্তু যেটা সবচেয়ে বড় যুক্তি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের মানে তত্ত্বাবধায়ক সরকার যখন হয় তখন বিএনপির উপরে মারাত্মক তাদের কোয়ার্সিভ অ্যাটিটিউড ছিল। তারা বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা করেছে। তারা তারেক রহমানকে দীর্ঘদিন আটক করে রেখেছেন, শুধু না, তার উপরে শারীরিক অত্যাচারের মারাত্মক অভিযোগও আছে। তো সেই ঘটনাগুলো যেই সরকার করছে, সেই প্রচন্ড বৈরী সরকার, যিনি তারেক রহমানকে শত্রু জ্ঞান করতো যে সরকার, সেই সরকারও তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার সাথে যুক্ত করেননি। কিন্তু শেখ হাসিনার সময় এসে কাহার আখন্দ সেটা করলেন। খুবই পছন্দের শেখ মুজিবুর রহমানের হত্যার সাথে মামলার সাথে তিনি জড়িত ছিলেন। Not only that, এরপর আমরা ধাপে ধাপে দেখবো প্রথমবার তিনি এরপর দু হাজার চোদ্দ পনেরোর পর থেকেই রীতিমতো আওয়ামী লীগের নমিনেশন চাইতে শুরু করেন এবং চব্বিশ সালে আমি আর ডামির নির্বাচনে তিনি নমিনেশনও পান। বলা বাহুল্য তিনি জিততে পারেননি। সো তাকে নমিনেশন দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগ তাকে পুরস্কৃত করার মাধ্যমে এটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দিল আবুল কাহার আকন্দ, আব্দুল কাহার আকন্দকে ন্যূনতম জ্ঞান বুদ্ধি থাকলে, ন্যূনতম সেন্স থাকলে এই কাজটা করার কথা ছিল না। কিন্তু আওয়ামী লীগের সময় এতই বেপরোয়া, তারা এতই ইয়ে হয়ে গিয়েছিল যে তারা মনে করেছে এই দেশে একচল্লিশ তো বটেই, দু হাজার একাত্তর, একচল্লিশ চলে আসলে দু হাজার একাত্তর তারা টার্গেট ঠিক করে তারা ক্ষমতায় থাকবে, সুতরাং তারা যে কোনো কিছু যা তা করতে পারে, তারা যা চাই তাই হবে। শেখ হাসিনা সম্রাজ্ঞীতে পরিণত হয়েছিলেন, তো তিনি যা চান তাই হবে, সে ডিডন্ট কেয়ার। কিন্তু এই কাহার আকন্দ কেসটাই ইতিহাসে ভবিষ্যতে খুব ক্লিয়ারলি আমাদেরকে কনটেক্সট বোঝানোর জন্য সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স হিসেবে খুব ভালো মতো কাজ করবে। এই কাহার আকন্দ লোকটাও কোথায় তাকে আসলে খোঁজা দরকার আছে, কারণ কিভাবে একটা রাষ্ট্রে তার সিস্টেম ব্যবহার করে, তার আইন ব্যবস্থা ব্যবহার করে কিভাবে মানুষকে অহেতুক অপরাধী বানানো হয়, সেটা এই ভদ্রলোকের কাছ থেকে জানা যেতে পারে। যাই হোক, এই মামলার সব আসামি খালাস পাওয়া দেশে বিচারিক ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থা, দেশের আইনের শাসন ফিরে আসার একটা লক্ষণ হিসাবেই আমরা দেখবো। এবং আগে ভাগে বলে রাখলাম, কারণ এটা প্রচুর শোরগোল হবে, প্রচুর উচ্চবাচ্য হবে, সুশীলরা মাঠে নামবেন যে এই কাজ করার চেষ্টা করা হচ্ছে, সব ধ্বংস করে ফেলা হচ্ছে, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম, আমরা কি এরকম হতে চেয়েছিলাম, একই রকম ঘটনাই আবার ঘটছে, এই সব কথাবার্তা বলার চেষ্টা করবে। আমরা যেন সেটার বিরুদ্ধে সতর্ক থাকি। আরেকটা কথা খুবই জরুরি, একুশে আগস্টের গ্রেনেড হামলা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ন্যাক্কারজনক ঘটনাগুলোর একটা। এই সরকার এবং ভবিষ্যতের সরকারগুলোর উচিত হবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ঘটনায় কারা জড়িত সেটা খুঁজে বের করা এবং শাস্তি দেওয়া। এটা যদি না করতে পারি তাহলে আমাদের এটা একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে থেকে যাবে। একুশে আগস্টে একটা রাজনৈতিক দলের উপরে যে ধরনের হামলা হয়েছে, এই হামলার পেছনে কোনো সুনির্দিষ্ট লক্ষ্য কারো না কারো ছিলই, সেটা জারি হোক না কেন, সেটা সঠিকভাবে তদন্ত হচ্ছে এবং সেটা সঠিকভাবে বিচার হচ্ছে, এটা যদি নিশ্চিত করা না যায়, আমরা দেশের আইনের শাসন নিশ্চিত হয়েছে এই কথা কখনো কোনোভাবে।
আমরা কেউ স্বাধীন নাই। বাংলাদেশ বর্তমানে একটা মাদক সাম্রাজ্যের দেশ। খালেদা জিয়া জেলে জেল খাটতে খাটতে উনি বুড়ি হয়ে গেল, এরশাদ জেল খাটতে খাটতে পাগল হয়ে গেল। বাংলাদেশের স্বাধীনতা একটা কলঙ্কনীয় অধ্যায়। কেন কলঙ্কনীয় অধ্যায় হলো সবাই আমাকে প্রশ্ন করতে পারেন, তার ব্যাখ্যা দিচ্ছি। শেখ মুজিবুর ক্ষমতায় আসার পরে তাকে মেরে ফেলা হলো, জিয়া রহমানকেও মেরে ফেলা হলো, খালেদা জিয়া জেলে জেল খাটতে খাটতে উনি বুড়ি হয়ে গেল, এরশাদ জেল খাটতে খাটতে পাগল হয়ে গেল, আর শেখ হাসিনা জনরোষে দেশ থেকে পালিয়ে গেল। তাহলে আমাদের এই যে আমরা স্বাধীন বলি, উনিশশো একাত্তর বলেন, দুই হাজার চব্বিশ বলেন, তা আমাদের স্বাধীনতা একটা কলঙ্কের অধ্যায় না? আপনি স্বাধীন আছেন? আমরা কেউ স্বাধীন নাই। আর এই দুই হাজার চব্বিশে এসে যে স্বাধীন হচ্ছে, আমি সবচেয়ে মনে করি যে স্বাধীনতা পাইছে মাদক সাম্রাজ্যর দেশ গড়তেছে। বাংলাদেশ বর্তমানে একটা মাদক সাম্রাজ্যের দেশ, কোথাও কোনো চাঁদাবাজি বন্ধ নাই, নির্বিঘ্নে চাঁদাবাজি চলছে। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভেঙে পড়ছে। যেমন শেখ হাসিনা পালিয়ে গেছে, তার নৌকা ভেঙে গেছে, ঠিক তেমনই আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এমন একটা দুর্বল অবস্থানে চলে গেছে যে আমার নিজের চোখের সামনে দেখা কয়দিন আগে ওই মতিঝিল পার্কে টুকাইরা ম্যাজিস্ট্রেটে মারতেছে।
এর চেয়ে কি লজ্জাজনক থাকতে পারে? তা আমি মনে করি যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারা এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকার কোনো যোগ্য ব্যক্তি না, তারা অযোগ্য। যেই দেশে আইনের শাসন নাই সেই দেশ কোনো কিছু আশা করা যায় না। মানুষকে কিছু আশা করতে হলে আগে আইনের শাসন প্রয়োগ করতে হবে, সবাইকে আইনের আওতায় আনতে হবে। তো এই আইনের আওতায় আনার মতো সাহসী কোনো সৈনিক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নাই। এবং কি যারা আছে তারাও চিন্তা করে যে স্বাধীন হওয়ার পরে বিগত এতগুলি, যেমন যে ফখরুদ্দিন মন্ডল ছিল, তারাও পালাইছে, এরাও চিন্তা করে আমাদের কখন পালাইতে হয়, এরা ভালো কিছু করতে পারবে না, এদের দিয়ে ভালো কিছু আশা করা যায় না। এই সরকার আসার পরে যে দ্রব্যমূল্যর দাম বাড়তেছে, এখানে কারণ দুইটা, দুইটা সিন্ডিকেট, দুইটা সিন্ডিকেট। এই মেধাবিত্ত আমাদের এই পরিষদের নাই বোঝার। দুইটা সিন্ডিকেট হচ্ছে, আমি নাম বলবো না, বুঝে নিতে হবে। এমন অবস্থা আছে তারা চিন্তা করে যে কখন আমাদের পালাইতে হবে, তারা তো এইসব চিন্তা চেতনা করে না। আরে ভাই, এটা তো আমাদের মানে স্বাধীনতার পরবর্তীতে এটা তো ইতিহাস, এটা আপনি কেন মানবেন না যে পালাইবো না? কোনো উপকারও নাই, মাদকের সাম্রাজ্য হয়েছে এই বাংলাদেশ। না, উনি তো উনি তো একজন অন্য নারীর লোক।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যে রায় দিয়েছিল নিম্ন আদালত, বিচারিক আদালত, সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল সকলকেই সাজার আওতা থেকে বাইরে রাখা হয়েছে, সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। উচ্চ আদালত বলেছে যে নিম্ন আদালত এই মামলাটাই যে অভিযোগ, যে সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে যে তারা যে বিচারটা করেছে সেই বিচারটাই অবৈধ এবং তারা সেটাকে বাতিল ঘোষণা করেছে। যেহেতু বিচারটাই অবৈধ, বিচারটাকে বাতিল ঘোষণা করা হয়েছে, কাজেই যাদের বিরুদ্ধে যে উনিশ জনের বিরুদ্ধে ফাঁসির আদেশ, উনিশ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা, সবই বাতিল হয়ে গেল, সবই খারিজ হয়ে গেল এবং সবাই এখন মুক্ত হয়ে যাবেন। যারা গ্রেপ্তার আছেন এবং যারা পলাতক আছেন সবাই এখন মুক্ত হবেন। এখন আমি আবার একটু আগের দিকে যাই, ঘটনাটা কী ছিল অনেকে হয়তো জানেন না। এই ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো অনেকের জন্মও হয় নাই, কারণ এটা হলো আজকে থেকে বিশ বছর আগের ঘটনা। দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটা জনসভা ছিল। সেই জনসভায় গ্রেনেড মারা হয়, একটা না অনেকগুলো গ্রেনেড মারা হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণ জনসংখ্যার মধ্যে, মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন দাঁড়িয়েছিল, বসেছিল, জনসভা শুনছিল, সেখানে গ্রেনেড মারা হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সেই ট্রাকের উপরেও গ্রেনেড মারা হয়, ট্রাকের ভেতরে একদম পড়ে না, আশেপাশে পড়ে যায় এবং সেই ঘটনায় চব্বিশ জন লোকের মৃত্যু হয়, চব্বিশ জন লোক নিহত হয় এবং তিন শতাধিক মানুষ আহত হয়। এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যায় এবং তারপরে এখনও অনেকের গায়ে, অনেকের দেহে সেই গ্রেনেডের স্প্লিন্টার আছে, সেটা নিয়েই তার জীবনযাপন করেছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে, তারপর ওয়ান ইলেভেন সরকার আসে, আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত আরেকটা সম্পূরক তদন্ত, অধিকতর তদন্ত করার আদেশ দেয়। সেই অধিকতর তদন্ত করা হয় এবং সেই অধিকতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয়। সেই রায় দেয় দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার আঠারো সালে যখন রায়টা দেয়, সেই রায়টা বিচারিক আদালতের রায় কিন্তু সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয় না। ওখানে যদি কোনো মৃত্যুদণ্ড থাকে তাহলে সেই রায়টা মৃত্যুদণ্ডের আদেশের জন্য হাইকোর্টে আসতে হয়, এটাকে বলা হয় ডেথ রেফারেন্স। তো সেটা হাইকোর্টে আসে, দুই হাজার আঠারো সালেই আসে, কিন্তু সেটা শুনানি হয়নি এত বছর। এবং ডেথ রেফারেন্স বলেন এবং যারা আপিল করতে চায় তাদের আপিল বিবেচনা করা হবে কি না হবে, এগুলো সবগুলো হাইকোর্ট থেকে নির্ধারিত হয়। তো হাইকোর্টে আসার পর এত বছর পরে এই দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে সেটা শুনানির জন্য উঠে। এবছর মানে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয়। একত্রিশে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর, কিন্তু শেখ হাসিনা সরকার তো চলে গেলো অগাস্ট মাসে, অক্টোবরের একত্রিশ তারিখে সেটা শুনানি শুরু হয়। এই ডেথ রেফারেন্স, আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে। একত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং একুশে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয়। শেষ হওয়ার পর বলা হয় এটা যে কোনো দিন এখন রায় হবে। সেই রায়টাই আজকে ডিসেম্বরের এক তারিখে হলো এবং এক তারিখে রায় বলা হলো যে ওই বিচারটাই নাকি অবৈধ ছিল। এই হলো ঘটনা। এখন আমি একটা কথা একটু বলি, সেই জিনিসটা হলো যে এই যে একুশ তারিখে মানে একুশে নভেম্বর যে এটা শুনানিটা শেষ হলো, এই শুনানি শেষ হওয়ার পর বলা হলো যে যে কোনো দিন রায় হবে এখন। এবং এইটুক নিউজ, একুশ তারিখে যে নিউজটা, সেই নিউজের উপর মানুষ কিন্তু তখনই কেন যেন ধারণা করে ফেললো যে কি হতে পারে। আমি কিছু কিছু দর্শকের, কিছু কিছু পাঠকের, কিছু কিছু সাধারণ মানুষের আমি কয়েকটা মন্তব্য আপনাদের এখন পড়ে শোনাবো। এই মন্তব্যগুলো কবে? একুশ তারিখের, যেদিন এই ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শেষ হলো, এই নিউজটা যেদিন বের হলো, আমি দৈনিক প্রথম আলোর কথা বলছি, দৈনিক প্রথম আলো যেদিন বের হলো, বের হওয়ার পর ওই প্রথম আলো ওই নিউজের নিচে একুশ তারিখেই কিছু মন্তব্য এসেছিল। আমি সেই মন্তব্য, কয়েকটা মন্তব্য আপনি র্যান্ডমলি নিয়েছি, আমি সেই মন্তব্যগুলো আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আমি এক টানা নিয়েছি, আমি বেছে বেছে নিইনি কিন্তু। একুশ তারিখ রাত্র আটটা ছাপ্পান্ন মিনিটে প্রথম আলো এই নিউজটা আপ করেছে, মানে নয়টার একটু আগে। তারপরে যে কমেন্টগুলো এসেছে, অনেকগুলো কমেন্ট এসেছে, আমি র্যান্ডমলি কয়েকটা কমেন্ট নিয়েছি। যেমন মোহাম্মদ রফি ইসলাম, রফি আল ইসলাম, উনি এই একুশ তারিখেরই রাত্র দশটা দশ মিনিটে, মানে এই নিউজটা আপ হওয়ার চোদ্দ মিনিট পর একটা মন্তব্য করেন। উনি লিখেছেন, এখন সবাইকে খালাস মনে খালাস দিয়ে দিবেন জজ সাহেব, কোনো সমস্যা নাই কেন। তারও ছয় মিনিট পর আবু হেনা মোহাম্মদ নাফিস লিখেছেন, এইরকম জঘন্য হত্যাকাণ্ড যেন বাংলাদেশে আর কোনোদিন না ঘটে। তারও চার মিনিট পর দশটা বিশ মিনিটে সুমন লিখেছেন, সবাই বেকসুর খালাস পাবে, ধরেই নেওয়া যায়। তারপর আননেমড ইউজার একজন, তিনি লিখেছেন দশটা একত্রিশ মিনিটে রাতের, লিখেছেন, জি এটাই সেই মামলা যেটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বদলে দিয়েছে। প্রতিহিংসা আর রাজনৈতিক প্রতিপক্ষকে সমূলে বিনাশ করার সূচনা এই ঘটনা। বিএনপি এটি শুরু করেছিল আর আওয়ামী লীগ আমলে তার চূড়ান্ত পরিণতি ঘটে। এই একটি ঘটনায় শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগের পর বেঁচে থাকতে পারবেন কিনা সে চিন্তার দিকে ধাবিত করে। ফলে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রতিপক্ষ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে সেটি নিশ্চিত করেছে আওয়ামী লীগ। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সুষ্ঠু বিচারের মাধ্যমে সত্যিকারের দোষীদের বিচার চাই। এই ঘটনা দেশের যতখানি ক্ষতি করেছে, অন্য কোনো ঘটনা দেশের রাজনীতির ততখানি ক্ষতি করতে পারেনি। এই মন্তব্যটা আমার খুবই পছন্দ হয়েছে। কিন্তু তারও পরে দশটা বত্রিশ মিনিট রাতে হরিপদ লিখেছেন, আজ আর কোনো সন্দেহ নাই, একুশ আগস্ট গ্রেনেড হামলা ছিল শেখ হাসিনার নিজস্ব নাটক। আননেমড ইউজার লিখেছেন রাত এগারোটা বত্রিশ মিনিটে যে হলফ করে বলতে পারি সবাইকে আদালত মাফ করবে। আর শেষ মন্তব্য যেটা পড়ছি এটা হলো গোলাম সরোয়ার লিখেছেন রাত একটা বাইশ মিনিটে, তিনি লিখেছেন বাংলাদেশের এরকম ধীরগতির বিচার ব্যবস্থা কবে উন্নতি হবে? আমরা নিশ্চিত যে রায়ের অনেক কিছুই উল্টে যাবে এবার, দুঃখজনক। তার মানে আপনারা রায়গুলি শুনলেন, এখানে একটা জিনিস কমন, যে যখন নাকি শুনানি শেষ হলো তখনই মানুষ মনে করতে থাকলো এই রায়টা এবার সবাইকে মুক্ত করে দিবে। কেন মুক্ত করে দিবে, কি কারণে, কোন লজিকে, সেটা কিছু উল্লেখ হয়নি, কিন্তু তারা বলেছে মুক্ত হয়ে যাবে, কারো কোনো সাজা হবে না, সবাই মাপ পেয়ে যাবে। এটা হয়তো ফান করে লেখা, আমি জানি না কিভাবে লেখা, কিন্তু বাস্তবে কিন্তু সেটাই ঘটলো। বিচারক যখন রায় দেন তিনি কিন্তু অনেক কিছু দেখেন, অনেক কিছু দেখেন। সেই দেখাগুলির মধ্যে এখানে উনি কি কি দেখেছেন, আইনের মারপ্যাচ দেখেন, আইনের ধারাবাহিকতা দেখেন, কোন আইনটা কোথায় প্রয়োগ করা উচিত সেটা সেখানে প্রয়োগ করা না হলে সেটাকেও ওনারা ব্যত্যয় বলে মনে করেন, যেটা নাকি এখানে ঘটেছে। আমি একজনের কথা বলি যে আসামিদের একজন বিচার ছিলেন, একজন আইনজীবী ছিলেন জনাব শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির। তিনি বলেছেন যে আদালত কেন এই রায়টা দিল, উনি এটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে বিচারিক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে, বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি।
এবং তিনি আরও বলেন যে সেখানে কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্যে মিল নেই, শোনা সাক্ষীর উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে, আপিল মঞ্জুর করে ডেথ রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খালাস দিয়েছে হাইকোর্ট। এই হলো গিয়ে ঘটনা। এবং তারপরে উনি বলেছেন, আরও বলেছেন যে এই ধরনের মামলায় পরস্পর কেউ স্বচক্ষে দেখেছেন এই মর্মের কোনো এভিডেন্স নেই, যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তা নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে। মুফতি হান্নানের দুটি জবানবন্দি দিয়েছেন, দ্বিতীয় স্বীকারোক্তির ভিত্তিতে সাজা দেওয়ার নজির নেই, এই স্বীকারোক্তি প্রত্যাহার করেন তিনি, এই জন্য এর আইনগত মূল্য নেই। যাই হোক, এ ধরনের অনেক কথা বলা হয়েছে। এখন আমরা বুঝলাম যে মামলাটা কী কারণে খারিজ করা হয়েছে, মানে এই মামলাটা যথাযথ প্রক্রিয়া হয়নি, এটুকু ঠিক আছে। কিন্তু ওই যে সাধারণ মানুষের মনে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি এক আরেকবার আমার মতো করে উচ্চারণ করতে চাই। দেখুন, একটা মামলা ঘটনা ঘটেছে দু হাজার চার সালে, চব্বিশ জন লোক নিহত হয়েছেন, তিনশো জন লোক মারাত্মকভাবে আহত হয়েছেন। ঘটনাটা কি মিথ্যা ছিল? ঘটনাটা তো ঘটেছে। তাহলে এখন যদি আমি সবাইকে বেকসুর খালাস দিই, তাহলে আমি কি বুঝলাম যে মামলাটা ঠিকভাবে করা হয়নি। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি আওয়ামী লীগ আমলে হতে পারে, আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে এই মামলায় কাউকে কাউকে আসামি করার চেষ্টা করতে পারে, হয়তো এই মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসাও তারা চরিতার্থ করতে পারে। কিন্তু অপরাধ তো একটা ঘটেছিল, সে অপরাধের কি শাস্তি হবে না? আজকেও যাবে সবাইকে খালাস হয়ে গেল, কেউ অপরাধী নয়, এখন কি হবে? ওই যে চব্বিশ জন লোক মারা গেল, তিনশো জন লোক আহত হলো, তারা কি কোনো বিচার পাবে না? তাহলে আমরা কার উপর আস্থা রাখবো? তাহলে কি আমরা বিচার বিভাগের উপর অনাস্থা মানে আস্থাহীন হয়ে যাব? আমি বলছি না উচ্চ আদালতের কথা, আমি নিম্ন আদালতের কথা বলছি। নিম্ন আদালত একটা বিচার করেছি, তদন্ত তো আমাদের পুলিশ করেছে। এই যে পুলিশ, এই যে নিম্ন আদালতের বিচারক, এই যে উচ্চ আদালতের বিচারক, তারা তো জন্মে এরকম হয়নি, তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এই পদে এসেছেন। তাদের বেতন ভাতা কিন্তু আমি আপনি দেই। তো আমি আপনি টাকা দিয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে ট্যাক্সের মাধ্যমে যাদের বেতন দেই, তারা কার জন্য কাজ করেন? তারা কি সরকারের জন্য কাজ করেন, নাকি তারা জনগণের জন্য কাজ করেন, নাকি তারা আইনের জন্য কাজ করেন, নাকি তারা নিজেদের পছন্দ অনুযায়ী, নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী কাজ করেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠবে উঠবে এই কারণে। ধরুন বিচারিক আদালতে যে রায়টা হয়েছে সেটা কি আইনের প্রেক্ষিতে হয়েছে, নাকি সরকারের মুখ চেয়ে হয়েছে, নাকি সরকারের ভয়ে হয়েছে? এটা যেমন একটা প্রশ্ন, তেমনি আরেকটা প্রশ্ন, এখন যে রায়টা আমরা পেলাম, ভাবুন তো এখন যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার না থেকে যদি আওয়ামী লীগ সরকার থাকতেন তাহলে কি হতো? তাহলে আমরা কি রায় পেতাম? আবার আরেকটা কথা বলি, এই রায়ে যাদের জীবন যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, যাদের মৃত্যুদণ্ড হয়েছে, তারা তো খুবই লাভবান হয়েছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যাদের কম রায় ছিল, কম সাজা ছিল, ধরুন তিন বছর পাঁচ বছর, তারা কিন্তু এই সাজাটা খেটেছেন। তো তাদের যে যে সাজা খাটা, এটারই বা মুক্তি হবে কি হবে, এটারই বা রিমেডি কি?
কি এটার কি প্রতিকার হবে? এগুলো কিন্তু প্রশ্ন, বড় প্রশ্ন কিন্তু। যেমন আমাদের এখন এই উপদেষ্টা মণ্ডলীতেই একজন আছেন যিনি প্রতিমন্ত্রী মর্যাদা আছেন, আগে সাবেক আইজিপি খুদাবক্স চৌধুরী, ওনার কিন্তু এই মামলা সাজা হয়েছিল, একটা মামলা দু বছর, একটা মামলা তিন বছর। উনি কিন্তু এই তিন বছর কিন্তু সাজা খেটেছেন। তাহলে এখন তো প্রমাণ হলো ওনার বিরুদ্ধে এই সাজাটা হওয়া উচিত হয়নি, তাহলে উচিত যে হয়নি। এখন ওনার যে এই যে সাজাটা খাটলেন উনি, এর জন্য আমি কাকে দায়ী করব? যাকে দায়ী করবো তার বিচারটা কে করবে? যে বিচারক উনি আগের বার নিম্ন আদালত ওনাকে রায় দিল, তার কি কোনো বিচার হবে? না হলে কেন হবে না? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে। আমরা এই প্রশ্নগুলোর জবাব চাই। যদি আমরা জবাব না পাই তাহলে কি হয়? তাহলে কিন্তু আমরা টোটাল বিচার বিভাগ নিয়ে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে, এক ধরনের অনাস্থা কাজ করে, এক ধরনের অপছন্দের বিষয় কাজ করে। একটা সুস্থ স্বাভাবিক সমাজে এ ধরনের ধারণা নিয়ে মানুষ কিভাবে বাঁচবে? মানুষ কিভাবে এগুলো দেখেও তারপরে বলবে না আপনারা যা করছেন সব ঠিক করছেন? আমি মনে করি আমাদের বিচার বিভাগ সংস্কারের বিষয়টা উঠেছে, ওনারা এই বিষয়গুলো মাথায় নেবেন। যখন ওনারা সংস্কার কাজ করবেন তখন এগুলোর জবাব যেন আমরা পাই, তার কথা আপনারা চিন্তা করবেন। প্রিয় দর্শক, আমি জানি না সামনে আমাদের আরও কী কী দেখতে হবে, কিন্তু দেখতে হবে, আপনারা নিশ্চিত।
আগামী জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের চেয়ারে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে হয়তো শুল্ক যুদ্ধের দ্বিতীয় ঢেউ দেখতে যাচ্ছে বিশ্ব। এরই মধ্যে কয়েকটি দেশে অতিরিক্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট সম্প্রতি হুমকি দিয়েছেন, যদি ব্রিক্স দেশগুলো আন্তর্জাতিক লেনদেনের জন্য মার্কিন ডলারের বিকল্প ব্যবহার বা ডলারের আধিপত্যকে খর্ব করার চেষ্টা করে, তাহলে তাদের পণ্যের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। গত অক্টোবরে রাশিয়ার কাজানে ব্রিক্সযুক্ত দেশগুলোর বৈঠকে ডলার বহির্ভূত লেনদেন নিয়ে আলোচনা হয়। এবার সেই ইস্যুতে মন্তব্য করলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ব্রিক্সযুক্ত দেশগুলোর মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, মিশর, ইথিওপিয়া ও সংযুক্ত আরব আমিরাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ডলার থেকে ব্রিক্সের সদস্য দেশগুলো যে সরে যাওয়ার চেষ্টা করছে তা দাঁড়িয়ে দেখার দিন শেষ। এসব দেশকে কথা দিতে হবে তারা নতুন ব্রিক্স মুদ্রা তৈরি করবে না, ডলারের পরিবর্তে অন্য কোনো দেশের মুদ্রা ব্যবহার করবে না। তারা তা যদি করে তাহলে যুক্তরাষ্ট্রে কিছু বিক্রি করতে চাইলে সেই পণ্যের উপর একশো শতাংশ শুল্ক চাপানো হবে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের হুঁশিয়ারি, আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের বদলে অন্য কিছু আনতে পারবে না ব্রিক্সযুক্ত দেশগুলো। ট্রাম্প বলেন, যদি কেউ ডলারের বিরুদ্ধে যেতে চায় তারা অন্য কিছু খুঁজে নিতে পারে। আন্তর্জাতিক বাণিজ্যে ব্রিক্স গোষ্ঠীর ডলার প্রতিস্থাপনের কোনো সুযোগ নেই এবং যে দেশ এটি করার চেষ্টা করবে তাকে আমেরিকার কাছ থেকে বিদায় নিতে হবে।
অক্টোবরে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে একটি যৌথ ঘোষণাপত্র গৃহীত হয়েছিল, যেখানে সদস্য দেশগুলোর মধ্যে ব্যাংকিং নেটওয়ার্ক আরও শক্তিশালী করা এবং ব্রিক্স ক্রস বর্ডার পেমেন্ট ইনিশিয়েটিভের অধীনে স্থানীয় মুদ্রায় লেনদেনের কার্যকর করার বিষয়ে সিদ্ধান্ত হয়। তবে সম্মেলনের শেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্বীকার করেন, বেলজিয়াম ভিত্তিক সুইফটের মতো শক্তিশালী আর্থিক যোগাযোগ ব্যবস্থা তৈরিতে এখনও ব্রিক্সভুক্ত দেশগুলো সফল হয়নি। এদিকে ভারত ডি ডলারাইজেশনের বিপক্ষে। অক্টোবরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ডি ডলারাইজেশন ভারতের অর্থ
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তাও কি বুঝতে কিছু বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।